হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন। তো আমার অনেক ঠান্ডা লেগেছে, আগেই বলে নিচ্ছি, এই জন্য হয়তো বা ভয়েসটা একটু অন্যরকম শোনাবে। তো প্রথমেই বলে দিচ্ছি যে আমি গতদিন একটা ব্লগে সিঁদুর যখন এই আঙুল দিয়ে নিয়েছি, তো এইটা নিয়ে 100 জনের ভিতরে দেখলাম যে 99 জন মাতাজিরাই আমাকে কমেন্ট করেছে যে মাতাজি এই আঙুল কোনো শুভ কাজে লাগে না, এই আঙুল দিয়ে আপনি কেন সিঁদুর নেন, আপনি এত কিছু জানেন আর এটা জানেন না যে কোন আঙুল দিয়ে সিঁদুর নিতে হয়। তো এরকম আরও অনেক কমেন্ট আমাকে মানে হিট করে কথা বলেছে, ঠিক আছে, যে আমি এত কিছু জানি আর এটাই জানি না যে সিঁদুর কোন আঙুল দিয়ে নিতে হয়, আবার এত কথা বলি। তো যাই হোক, এইভাবেও আমাকে কিছু মাতাজি বলেছে। তারপরে আমার নিজের খুব মানে অবাক লাগলো যে আমি তো ছোটোবেলা থেকে শুনেছি যে এই আঙুল দিয়ে সিঁদুর নিতে হয়, এই আঙুল দিয়ে সিঁদুর নিতে হয়, তাহলে আজকে কেন সবাই বলছে যে আমি ভুল আঙুল দিয়ে সিঁদুর নিয়েছি? তো তারপরে আমি অনেক রিসার্চ করলাম, প্লাস অনেক কিছু বের করলাম। করার পরবর্তীতে আমি জানতে পারলাম যে আমি ঠিক ছিলাম। এতদিন আপনারা যারা ভুল জানতেন যে অনামিকা আঙুল দিয়ে সিঁদুর নিতে হয়, অর্থাৎ অনামিকা এই আঙুল দিয়ে যারা সিঁদুর নিতেন তারা কিন্তু আসলে ভুল জানতেন, কারণ এই আঙুলটা কখনোই সিঁদুরের কাজে ব্যবহৃত হয় না। যদি কেউ এই আঙুলটা সিঁদুরের কাজে ব্যবহার করে, এটা শুধুমাত্র স্বামী ব্যবহার করবে সিঁদুর দেওয়ার সময়, এছাড়া আর কেউ না। আর এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে স্বামীর সাথে অশান্তি প্লাস সংসারে বিভিন্ন ধরনের কিন্তু অসুবিধা দেখা দেয়। তাহলে আমরা প্রকৃতপক্ষে কোন আঙুল ব্যবহার করব? তর্জনী এবং মধ্যমা। এখন এই দুইটা আঙুল ব্যবহার করার ক্ষেত্রে কিছু প্রশ্ন থাকে, সেটা হচ্ছে অনেকেই আমাকে বলছে যে মাতাজি তর্জনী তো আমরা জানি কোনো শুভ কাজে লাগে না। এখন আপনাকে আমি একটা কথা বলি, ঠান্ডার ওষুধ কি আপনার গরম লাগলে দিবে? যে ধরেন আপনার প্রচণ্ড গরম লেগে শরীর খারাপ, তখন কি আপনার সর্দি কাশি সারার ওষুধ দিবে? আপনাকে তো তখন গরমের ওষুধই দিবে। তো প্রতিটা জিনিসের আলাদা আলাদা স্টেপ আছে। যেরকম তর্জনী আঙুল কোনো পারমার্থিক কাজে মঙ্গলে লাগে না, কিন্তু এটা বৈবাহিক কাজে এবং সিঁদুর পরিধানের ক্ষেত্রে মায়েদের কিন্তু এই আঙুলটা অতীব গুরুত্বপূর্ণ। ইভেন আমি বলছি তা নয়, আপনারা চাইলে রামায়ণ থেকে দেখে নিতে পারেন। তো সীতা মাতা যখন সিঁদুর পরিধান করতেন, তিনি একদিন এই তর্জনী দিয়ে পরিধান করতেন, একদিন মধ্যমা দিয়ে পরিধান করতেন। তার কারণ কি? এখন হচ্ছে এই তর্জনী দিয়ে যদি আপনি সিঁদুর পরিধান করেন, অর্থাৎ আমি এই যে আমার কাছে একটা সিঁদুরের কৌটা আছে, একটু দেখাও। আপনি যদি এই সিঁদুরের কৌটাটা থেকে, ঠিক আছে, অনেকে বলেছে মাতাজি রূপার সিঁদুরের কৌটা ব্যবহার করা যাবে কিনা, যাবে। তো যদি আপনি এই রূপার সিঁদুরের কৌটা থেকে আমি যদি এইভাবে সিঁদুরটা নিই এবং এইভাবে যদি সিঁথিতে দিই, ঠিক আছে, তো প্রতিদিন এইভাবে নিতে পারেন। আবার চাইলে কিন্তু আপনি এই মধ্যমা দিয়েও এইভাবে এমন করে নিতে পারেন। এখন অনেকে বলে যে মাতাজি এই দুইটার মানে কি? তো আমি প্রথমেই বলছি, এই তর্জনী দিয়ে যদি কেউ যদি সিঁদুর নেন তাহলে হচ্ছে স্বামীর সাথে বৈবাহিক যে সম্পর্ক প্লাস দাম্পত্য জীবনে যে সুখ সমৃদ্ধি সেটা লাভ হয় এবং সৌভাগ্যশালী হয়। আপনার সাথে সাথে আপনার স্বামীরও সৌভাগ্য বৃদ্ধি হয়। এবং আপনি যদি মধ্যমা দিয়ে সিঁদুর নেন, আর সবচেয়ে বড় বিষয় তর্জনী দিয়ে সিঁদুর নিলে স্বামীর সাথে প্রেমের একটা মধুরময় সম্পর্ক সৃষ্টি হয়। আর যদি আপনি মধ্যমা দিয়ে সিঁদুর নেন তাহলে আপনার সংসারে আয় উন্নতি হবে এবং আপনার স্বামীর আয়ু বৃদ্ধি পাবে। তো এই জন্য সীতা মাতা কিন্তু তিনি প্রতিদিন এক একটা আঙুল ব্যবহার করতেন। একদিন যদি তর্জনী ব্যবহার করতেন আর একদিন মধ্যমা ব্যবহার করতেন।
তা আপনারাও কিন্তু চাইলে এইভাবে ব্যবহার করতে পারেন। অনেকে আমাকে এটাও জিজ্ঞেস করেছেন যে মাতাজি এই সোলটা ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, আপনারা চাইলে প্রথমে হাত দিয়ে একটু সিঁদুর ছুঁয়ে তারপরে এই সোলটা দিয়ে সুন্দর করে নিতে পারেন, বা মেকআপের ব্রাশ দিয়েও অনেকে সিঁদুর ব্যবহার করেন। তো আপনারা চাইলে মেকআপ ব্রাশ দিয়েও পরে সিঁদুরটা মেল্ট করে সুন্দর করে ব্যবহার করতে পারবেন, ওটা সমস্যা নেই। কিন্তু প্রথমে হাত দিয়ে নেবেন এবং পাঁচটা জায়গা সিঁদুর নিতে হবে। তো আমি প্রথমেই বলে দিই, পাঁচটা জায়গা সিঁদুর নেওয়ার ক্ষেত্রে তার আগে আরও কয়েকটা আমি রুলস বলে দিই। সেটা হচ্ছে, যেই কৌটাটা থেকে শুধুমাত্র আপনি সিঁদুর ব্যবহার করেন, সেই কৌটা থেকে আপনার আপন যে কেউ হোক, আপনার মা হোক, শাশুড়ি হোক, আপনার বোন হোক, যেই হোক না কেন, কেউ যদি সিঁদুর চায় কখনোই তাকে দেবেন না। আপনি আলাদা একটা কৌটা রাখবেন, যেটা থেকে যদি কেউ কখনো সিঁদুর চায় তাহলে দিবেন। এবং কখনো স্নান না করে সিঁদুর পরিধান করা উচিত নয়। এবং যদি মেয়েদের যে অশুচি অবস্থা, সেই অশুচি অবস্থায় আপনারা চাইলে সিঁদুর পরিধান করার জন্য আলাদা একটা কৌটো রেখে দিবেন। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে মাতাজি, আমরা যদি যাত্রা মানে কৌটা যাত্রা করতে যাই অর্থাৎ দশমীতে, তখন কি করব। তো তার জন্য আলাদা একটা কৌটা রাখবেন, যেটা শুধুমাত্র দশমীর দিন ব্যবহার করবেন। আপনার ঘরে আপনার স্বামীর দেওয়া যে একান্ত যে সিঁদুরের কৌটাটা, সেই সিঁদুরের ভাগ কখনো কাউকে দিবেন না। এবং সিঁদুর সবসময় পরিধান করবেন একটা নিরিবিলি জায়গায় বা একটা নিশ্চুপ জায়গায়, এবং সেটা আপনার স্বামী দেখবে, এছাড়া বাকি কেউ যাতে আপনার সিঁদুর পরিধান না দেখে। ঠিক আছে? তো এই হচ্ছে পুরো বিষয়টা। এখন হচ্ছে আমি যে পাঁচটা জায়গা নেওয়ার যে মন্ত্র আছে সেই মন্ত্রগুলো এক এক করে বলে দিই।
এবং যখন কপালে মন্ত্র দিয়ে আপনারা সিঁদুর ধারণ করবেন, তখন আমি এখানে কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সিঁথিতে যখন সিঁদুর নেবেন তখন বলবেন ওম কৃষ্ণায় নমঃ। এরপরে যখন কপালে সিঁদুর নেবেন তখন বলবেন ওম কেশবায় নমঃ। এরপরে কণ্ঠে নিয়ে বলবেন ওম গোবিন্দায় নমঃ। এরপরে শঙ্খে বা শাখায় নিয়ে ওম মধুসূদনায় নমঃ। এরপরে বস্ত্রের এক কোনায় অর্থাৎ আপনার শাড়ির আঁচলে বা শাড়িতে যে কোনো এক কোনায় নিয়ে বলবেন ওম মাধবায় নমঃ। হরি বল।
আপনাদের সিঁদুর নিয়ে সব প্রশ্ন শেষ হয়েছে। এবং কখনোই কাউকে নিজের যে ব্যবহারের কৌটা, আমার যেরকম এই কৌটাটা হচ্ছে সম্পূর্ণ পার্সোনাল, আমি কিন্তু এই কৌটাটা থেকে কাউকে কখনো সিঁদুর দিব না। তো এটা হচ্ছে এই নিয়মটা সবাই মনে রাখবেন। আপনারা চাইলে রূপার ছোল ব্যবহার করতে পারেন এবং রূপার সিঁদুরের কৌটা বা পিতলের সিঁদুরের কৌটা এরকম ব্যবহার করতে পারেন। আর আমি যে টানা সিঁদুরটা পরলে বা সব কখনো সিঁথি ঢেকে সিঁদুর ব্যবহার করবেন না। সিঁথি ঢেকে যত সিঁদুর ব্যবহার করবেন বা বাঁকা সিঁথিতে যত সিঁদুর ব্যবহার করবেন, অনেক মায়েরাই আছে যারা এক পাশে সিঁথি কেটে তারপরে সিঁদুর পরিধান করে। সবসময় মাঝখানে সিঁথি কাটবেন এবং সিঁদুরটা যাতে জল জল করে দেখা যায়, তাহলেই আপনার সংসারে এবং আপনার স্বামীর সবসময় মঙ্গল হবে। আপনারা যত বেশি সিঁথি ঢেকে সিঁদুর পরবেন, তত বেশি কিন্তু আপনার স্বামীর সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এবং আজকাল দেখেন স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু সবচেয়ে খারাপ জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। দেখা যায় ম্যাক্সিমাম বিবাহই কিন্তু খুব দ্রুতই দেখা যায় ভেঙে যাচ্ছে, এই সমস্যা সেই সমস্যা, বৈবাহিক জীবনে কেউ সুখী না, তার কারণ কিন্তু এই সিঁদুরও হয়। তো অনেকে এইসব বিষয়গুলো আসলে বিশ্বাস করে না, কিন্তু আমরা যদি রামায়ণ দেখি, মহাভারত দেখি, বিভিন্ন আমাদের শাস্ত্রীয় গ্রন্থগুলো দেখি, তাহলে এই বিষয়গুলো নিয়ে কিন্তু স্ত্রী আচার নিয়ে আমরা অনেক তথ্য পাই। আসলে আমরা সেগুলো ঘাঁটি না, দেখি না, তাই জানি না। তা আমাকে যারা এরকম বলেছিলেন যে আমি ভুল জানি, আপনারা আশা করি আজকের পর থেকে তারা সঠিকভাবে সিঁদুর গ্রহণ করবেন এবং এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন। কারণ আমি দেখেছি 100 জনের ভিতরে 99 জনই ভুল জানে, তারা অনামিকা এবং মধ্যমা ব্যবহার করে। অনামিকা কখনোই ব্যবহার করবেন না, এটা সিঁদুর পরিধানের ক্ষেত্রে একদমই নিষিদ্ধ আঙুল। এই তিনটা আঙুল সবসময় এই দুইটা আঙুলই ব্যবহার করবেন। এবং চাইলে আপনার স্বামী আপনাকে সিঁদুর যে কোনো সময়ই পরিয়ে দিতে পারে। অনেকেই এই প্রশ্নটা করেছেন যে মাতাজি শুনেছি স্বামীর কাছ থেকে নাকি সিঁদুর পরতে নেই, পরা যাবে। কিন্তু আরেকটা বিষয় বলে রাখি, অন্য কোনো পরপুরুষের দেওয়া কেনা টাকায় সিঁদুর কখনো পরিধান করবেন না। তবে আপনি চাইলে যদি আপনার কেউ কৌটা দান করছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কৌটা নিচ্ছেন এবং পরবর্তীতে তাকেও কিন্তু কৌটা দান করে দিবেন। এতটুকুই শুধুমাত্র পার্থক্য। আর সিঁদুর পরিধানের ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আশা করি আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।